এখানে এক পেয়ার কবুতর আছে টয় লাহোরি, হ্যাঁ, হাই কোয়ালিটি পেয়ার ভাই, হ্যাঁ, 100-100 ডিম বাচ্চা করে খুব ভালো। এইটা হলো নর আর ওইটা মাদি, হ্যাঁ, কোনটা নর কোনটা মাদি বুঝতেছি নি, ঠিক আছে। হাই কোয়ালিটি কবুতর, ব্রিডিং করতেছে, কন্টিনিউ ডিম বাচ্চা করাতে পারবেন। খুব হেলদি কবুতর, খুব চমৎকার কবুতর। দাম চাইলে 10,000 টাকা, একদম 8,500 টাকা নিতে পারবেন। এগুলো ফিমেল, হ্যাঁ, 9 পর ফিমেল, 10 পর কমপ্লিট মেল, হ্যাঁ, খুব ভালো কোয়ালিটি, নিউ অ্যাডাল্ট একদম, মনে করেন কন্টিনিউ ডিম বাচ্চা করাতে পারবেন। খুব ভালো কবুতর ভাই, হ্যাঁ, 8,500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। অফার প্রাইসে 8,500 টাকা করে দিলাম, ঠিক আছে। খুবই ভালো পেয়ার, দেখেন কি কোয়ালিটি ভাই, মাথা নষ্ট জিনিস। মেলটার হাইটটা দেখেন, ওর পায়ে ফেদার, পায়ে থেকে ভুঁড়ির একটা হাইট, হ্যাঁ, আলাদা কোয়ালিটি ভাই, আলাদা জিনিস, ঠিক আছে ভাই, thank you. এই যে এখানে একটা পেয়ার আছে হাই কোয়ালিটি, হ্যাঁ, ব্ল্যাক চেকার লাহোরি, দেখেন টপ কোয়ালিটি একটা পেয়ার, যেমন সাইজ তেমন কোয়ালিটি, হ্যাঁ, হাই কোয়ালিটি একটা পেয়ার, ইম্পোর্টেড একটা পেয়ার ভাই, হ্যাঁ, এটা ইম্পোর্টেড একটা পেয়ার। যদি কোনো ভাইয়ের ভালো লাগে এই পেয়ারটা পড়বে, এইগুলো অনেক দামে বিক্রি হয় ভাই, 20,000 18,000 নিচে কোনো বিডারের কাছ থেকে কিনতে পারবেন না আপনারা। যাকে এই পেয়ারটা 12,500 টাকা নিতে পারবেন, দামাদামি করতে পারবেন না, হ্যাঁ, হাই কোয়ালিটি একটা পেয়ার, 12,500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এর আরেকটা ভিডিও করা আছে আমার, চাইলে আরেকটা ভিডিও আপনারা নিতে পারবেন। আচ্ছা, আমি এই ভিডিওটা দেখেন, আমি লাস্টে আরেকটা ভিডিও দিয়ে দিতেছি, হ্যাঁ, এই পেয়ারটা দুইটা ভিডিও পাবেন আপনারা, ঠিক আছে ভাইজান, thank you. না, হাই কোয়ালিটি একটা পেয়ার, খুব হেলদি কবুতর, হ্যাঁ, thank you. 12,500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এখানে একটা পেয়ার আছে, খুব ভালো একটা পেয়ার ভাই, এটা কন্টিনিউ ডিম বাচ্চা করতে পারবেন, ব্রিডিং করতে 3-4 দিনের মধ্যে ডিম পারবে কবুতর। ফিমেলটার সাইজ দেখেন, মেলটার সাইজ দেখেন। এই পেয়ারটা 6,500 টাকা করে দিলাম আমি, ঠিক আছে। এগুলোর দাম বেশি ছিল, আমি 6,500 টাকা করে দিলাম, ঠিক আছে। 6,500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। আর ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, সোজা কথা। ও ডেলিভারি চার্জ দেয় না ভাই, 100-200 টাকা দিবার চায়, অনেকে দেয় না, হ্যাঁ। তারপরে এই পেয়ারটা ডেলিভারি চার্জ ফ্রি আছে ভাই। এই ডেলিভারি দিতে আপনার যেমন যশোর, চট্টগ্রাম ডেলিভারি দিতে 500 টাকা লাগে। এখানে একটা পেয়ার আছে, হ্যাঁ, এটা লাল ঠোঁট লাল গিয়ারের খুব ভালো কোয়ালিটি একটা পেয়ার, হ্যাঁ, দেখার মতো। এই পেয়ারটাও 7,200 টাকা দাম, হ্যাঁ, একদম ফ্রেশ মার্কিং, ঠোঁট এবং চোখের গিয়া লাল। এটা মনে হয় বাচ্চাকালে সম্ভবত চোখে পানি আসছিল কবুতরটা, হ্যাঁ, ও চোখটা ওই যে পশমগুলো আছে না, কেমন যেন একটু এলোমেলো দেখছি আমি ভাই। কোনো অসুস্থ না, কিন্তু 100% সুস্থ কবুতর ভাই, হ্যাঁ। অনেকে আছে কনফিউজ ফিল করতে পারে, হ্যাঁ, কনফিউজের কিছু নয় ভাই, একদম সুস্থ অ্যাক্টিভ কবুতর, ব্রিডিং করতেছে, কন্টিনিউ ডিম বাচ্চা করাইতে পারেন। খুব ভালো একটা পেয়ার, নিউ রানিং পেয়ার, হ্যাঁ, একবার বাচ্চা করানো আছে ভাই, একবার নিশ্চিন্তে, একবার নির্দ্বিধায়। পায়ে থেকে বডির হাইট দেন, আর ফেদার কিছু ভাঙা আছে দেন, ওই যে দুই একটা ফেদার বড় আছে, তার মানে কি বিশাল বিশাল ফেদার এগুলার। ঠিক আছে ভাইজান, thank you. এই পেয়ারটা মাত্র 7200 টাকা দাম, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। আর ডেলিভারি চার্জ না দিলে আপনি 6700 টাকা এই পেয়ার নিতে পারবেন। কথাবার্তা শেষ, মানে আইসে নেবেন 6700 টাকা, 10 টাকা কম দিতে পারবেন না। যদি হয় আপনি নিতে পারেন। আমি একদম চিপ রেট অফার প্রাইসে কবুতর দিয়ে দিলাম। কয়েক জোড়া কবুতর আছে মাত্র, হ্যাঁ, একদম অফার প্রাইসে দিয়ে দিলাম। আর ভালো ভালো কবুতর আপনারা পাইবেন, দামি দামি কবুতর এভরিডে, হ্যাঁ, ফার্স্ট ক্লাস কবুতর আমি আনবো এখন। আমার পছন্দ না হলে একটা পেয়ার আমি কিনবো না, কথা শেষ। ঠিক আছে ভাইজান, thank you. এই যে এখানে টপ কোয়ালিটি এক পেয়ার রেড লাহোরি আছে ভাই, সর্বোচ্চ সাইজের এবং সর্বোচ্চ quality, short tail short size, হ্যাঁ। সামনের দিক দেন কত মোটা, আর পিছনের দিক চুপকা, হ্যাঁ, শর্ট টেল শর্ট সাইজের কবুতর, একদম ফ্রেশ মার্ক, কোনো মিস মার্ক নাই ভাই, হ্যাঁ। দেন কোয়ালিটি ফুল এক পেয়ার কবুতর, এর দাম চাইলে 12,000 টাকা, 10,500 টাকা নিতে পারবেন। আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম আজকে, ঠিক আছে। ডেলিভারি চার্জটা একদম ফ্রি। এ কন্টিনিউ 2020 সিং ব্লাডে কন্টিনিউ ডিম বাচ্চা করাইতে পারবেন, খুব ভালো কবুতর, ঠিক আছে। কোয়ালিটি দেখেন ভাই, হ্যাঁ, কোয়ালিটি বুঝতে হবে, যারা বুঝেন চিনেন জানেন তারা নেবেন কবুতর, কোনো সমস্যা নাই ভাই, হ্যাঁ। যাক, এক পেয়ার পছন্দের এক পেয়ার কবুতর ভাই, হ্যাঁ, অনেক কবুতর ছিল, 12 পেয়ার না 14 পেয়ার ছিল রেড লাহোরি। এটা এক ভাইয়ের সাথে কথা হয়েছিল, কিন্তু এখানে একটা মেল আছে ভাই, হ্যাঁ, এটা রেড অ্যাশ বারের একটা মেল, একদম ফ্রেশ মার্কিং। এ খাইয়ে দেওয়ার স্বাস্থ্য হয়েছে কি দেখেন ভাই, খুব অ্যাক্টিভ, খুব ভালো নিউ অ্যাডাল একটা মেল, কোনো মিস মার্ক নাই, বিগ সাইজ। এ বিডারের কাছ থেকে কিনলে 5000 টাকা নিচে কিনতে পারবেন না, আমার কাছে মাত্র 2500 টাকা দাম, ঠিক আছে। ডেলিভারি চার্জ আলাদা, ঠিক আছে। 2500 টাকা হলে এই মেলটা নিতে। আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম আমি, হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি। আর 10 টাকা কমবো না, যদি দাম হয় তাহলে নক করেন ভাই, হ্যাঁ। এটা ফ্রেশ মার্কিং, রেড অ্যাশবারের একটা মেল। আমার এই মোবাইলটা লাইট আসে একটু, যাই হোক, যারা চিনেন জানেন তারা নিতে পারেন, একদম খুব চমৎকার একটা মেল, ঠিক আছে ভাই, thank you. মাত্র 2500 টাকা করে দিলাম। এই যে এখানে এক পেয়ার হলুদ লাহোরি আছে ভাই, হ্যাঁ, ফ্যামিলি প্যাকেজ, একদম হলুদ লাহোরি যেটা 7500 টাকা দাম। একটা বাচ্চা আছে, বাচ্চা সহ নিতে পারেন। আমাদের বাচ্চা থাকে, ডিম দেয়, আপনি দিয়ে দিই, ডিম আছে, আবার ডিম পারছে, হ্যাঁ। কিন্তু কবুতর 2020 সিং ব্লাডের খুব চমৎকার কোয়ালিটি কবুতর, বিগ সাইজের। এই পেয়ারটা মাত্র 7200 টাকা নিতে পারবেন। এই যে এখানে একটা ফিমেল আছে, হ্যাঁ, খুব হট ফিমেল, দেখছেন নট ডাকতেছে, পাশে কেমন করতেছে, পাগল। যাক, ফিমেলটা মেল নাই, হ্যাঁ। এই ফিমেলটা একদম 3500 টাকা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড প্রাইস 3500 টাকা। আচ্ছা, আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। আর বাসায় এসে নিলে এখানে এক পেয়ার টয় লাহোরি আছে, হ্যাঁ, এই পেয়ারটা দাম চাইলে 10,000 টাকা, তবে একদম ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নাই। যদি কোন যে একটা লো মিসমার্ক তাও পাবেন না। পায়ের থেকে বোর্ডের হাইট দেখেন, খুব ফার্স্ট ক্লাস কোয়ালিটি, বিগ সাইজের, মাত্র 8,500 টাকা করে দিলাম। আমার সেম প্রাইসে কিনা, যে কারণে সেম প্রাইস করে দিলাম, ঠিক আছে, একদম কম রেটে দিলাম। এই কবুতর পাই 10,000 টাকা নিচে কারোর কাছে পাবেন না। হ্যাঁ, টয় লাহোরি অরিজিনাল, হ্যাঁ, 2020 সিং ব্লাডের কবুতর। যাই হোক, 8,500 টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন, একদম চিপ রেট। আজকে অফার প্রাইস করে দিলাম সবগুলো যা আছে কপালে, ঠিক আছে, দামাদামি করার কোনো অপশন নাই ভাই। 8,500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম আমি, হ্যাঁ, আর ডেলিভারি চার্জ কেউ দেয় না যদিও, তারপরেও ওই 8,500 টাকা নিতে পারবেন ভাই। বাসায় এসে নিতে পারবেন, 500 টাকা ছাড় দিতে পারবেন। বাসায় এসে নেয় না ভাই, হ্যাঁ, ওই আবার দামাদামি করে 500 টাকা কমায় ভাই। যারা দামাদামি করবেন তারা এই যে এখানে আর্সেন মডার্নার বিগ সাইজের দেখেন, হ্যাঁ, সাইজ এবং কোয়ালিটি। আর্সেন মডার্নার একটা মেল আছে, ফিমেলটা সেল হয়ে গেছে, শুধু মেলটা আছে। 3300 টাকা হলে মেলটা নিতে পারবেন, 3300 টাকা। হ্যাঁ, এরকম একটা মেল আপনি পাবেন। এটা 100% মেল ভাই, হ্যাঁ, 10 পার্ট কমপ্লিট করা নিউ অ্যাডাল একটা মেল, চমৎকার একটা মেল, দেখার মতো। এটা ফিমেলটা সেল করে ফেলছি একবার কাছে, শুধু মেলটা আছে। হ্যাঁ, কোনো বাইরের যদি পছন্দ হয়, যার মেল প্রয়োজন, অনেক আছে না মেল দরকার হয়, এই মেলটা নিয়ে কাজে লাগাইতে পারেন। এই দামে কোনো কারো কাছে পাবেন না এই কোয়ালিটি। হ্যাঁ, একদম কম দামে 3300 টাকা করে দিলাম আমি। হ্যাঁ, 3300 টাকা হলে এই মেলটা নিতে পারবেন। ঠিক আছে ভাই, thank you. আমি ভালো করে ভিডিও দিলাম, দেখেন কোয়ালিটি দেখেন, হ্যাঁ, খুব চমৎকার কোয়ালিটি, কালারও খুব সুন্দর, স্টেনসিল কালার। হ্যাঁ, thank you. এখানে এক পেয়ার হলুদ লাহোরি আছে, হ্যাঁ, ডিমে আছে, 100% ডিম আছে, বিগ সাইজ কবুতর। ঠিক আছে ভাইজান, হে হলুদ লাহোরি যারা 5500 টাকা দাম, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, 100% ডিম বাচ্চা করতে পারবেন। ডিমে আছে বর্তমানে, হ্যাঁ, ডিম পারছে কালকে। সেরকম কবুতর দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন, বিশাল সাইজের কবুতর, মাত্র 5500 টাকা দাম। এই যেখানে এক পেয়ার হলুদ লাহোরি আছে, এটা আরেকটা ভিডিও দিলাম, এটা ফ্লোরে একটা, অনেকে ফ্লোর ভিডিও পছন্দ করে তো, 5500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। ডিমে আছে বর্তমানে, হ্যাঁ, একদম ফ্রেশ মার্কিন, দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ এবং কোয়ালিটি, হ্যাঁ, ফার্স্ট ক্লাস জিনিস। তাহলে 5500 টাকা একদম চিপ প্রাইস করে দিলাম, হ্যাঁ, কিনা কম আছে, আর ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে আমি ফ্রি করে দিলাম। ঠিক আছে ভাইজান, thank you. এখানে এক পেয়ার শোকিং আছে, হ্যাঁ, শোকিং দেখবেন 2-3 হাজার টাকা পাইবেন আপনারা। ওগুলা ভাই জিনিস কোয়ালিটিফুল না, এগুলা হাই কোয়ালিটি জিনিস। 24-32 খাঁচা দেখেন, বুঝে গেছি কি সাইজ কোয়ালিটি, এটা অরিজিনাল ইম্পোর্টেড, ঠিক আছে। এগুলো পায়ে রিং আছে দেখেন, ডবলই রিং আছে পায়ে, হ্যাঁ, আর মাদির পায়ে রিং আছে দেখেন, আপনি রিং অসুবিধা নাই, আপনি আলাপ করেন। এই পেয়ারটা আমি একদম অফার প্রাইসে দিলাম আজকে 8500 টাকা, সারা বাংলাদেশে একদম ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। এটা ডিমে আছে, ডিম পারছে, ঠিক আছে, 100 100 ডিম বাচ্চা করে নিজের বাচ্চা নিজে করাইতে পারবেন, কন্টিনিউ ডিম বাচ্চা করাইতে পারবেন, খুব ভালো একটা পেয়ার। হ্যাঁ, অনেকে শৌখিনের বাচ্চা করাইতে পারেন না, বাচ্চা করা অনেক সমস্যা। এই যে উর্বর ডিম পারছে, আমরা ডিম দেখলেই বুঝি। হ্যাঁ, ওই ডিম আছে খুঁড়ায়, ঠিক আছে, আমি ডিম দেখাই দিতেছি। দেখেন কি সাইজ ভাই, হ্যাঁ বিশাল সাইজের কবুতর, ঠিক আছে ভাইজান। 8500 টাকা এবং বাংলাদেশে ফ্রি করে দিলাম, এবং আইসে যদি দেন 500 টাকা ছাড় পাবেন। ডেলিভারি চার্জ 8500 টাকা একদম, কোনো দামাদামি করতে। এর একটা ফিমেল কিনতে আপনার 8500 টাকা লাগবে। যাই ওটা বললে লাভ নাই যে অনেকেই বুঝে না। এখানে আরেক পেয়ার শোকিং আছে, এটা সাদা শোকিং ভাই, বিশাল সাইজের, ঠিক আছে, 24-32 খাঁচা দেন বেরিয়ে গেছে। আর এই শোকিং জোড়া হলো ফিমেলটা হলো 10 খিল কমপ্লিট করা, হ্যাঁ, আর মেলটা হলো 10 খিল কমপ্লিট করে দুই পালক জোড়ছে। একবার 10 খিল কমপ্লিট করা কবুতর ব্রিডিং করতেছে, অল্প সময়ের মধ্যে ডিম দিবে। হ্যাঁ, ডিমের উপর চলে আসছে, অলরেডি খোড়া দিয়ে দিয়েছি কবুতর, ঠিক আছে। ডিম বাচ্চা 100% করাইতে পারে, খুব ভালো কবুতর ভাই, নিউ অ্যাডাল্ট কবুতর আছে, এরকম কবুতরই কিনা লাগে ভাই। দেখেন সাইজ এবং কোয়ালিটি দেখেন, ঠিক আছে। এই পেয়ারটাও আমি 8500 টাকা করে দিলাম, ডেলিভারি চার্জ পুরো ফ্রি করে দিলাম, ঠিক আছে। সারা বাংলাদেশের ডেলিভারি ফ্রি। তবে আইসে নেবেন, আইসে দেখে নিতে পারবেন, সব কিছু করতে পারবেন, আপনি 500 টাকা আমার কম দিতে পারবেন, ঠিক আছে। দামে হয় তাহলে নক করেন। এটা আরেকটা ভিডিও আমি দিতেছি, আরেকটা ভিডিও দেখেন। হ্যাঁ, এটা যেভাবে দেখবেন ভাই ওভাবেই শান্তি লাগবে। ও অনেক সুন্দর কবুতর, হ্যাঁ অনেক সুন্দর কবুতর, বিগ সাইজের কবুতর দেখেন। হ্যাঁ, আরেকটা ভিডিওর মধ্যে আপনার ফ্লোরের ভিডিও ছাড়া আছে। হ্যাঁ, অনেকে আবার কিং ফ্লোরে পছন্দ করে, তো ফ্লোর ভিডিও করা আছে, সমস্যা না। আরেকটা ভিডিও করা আছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করেন, স্ক্রিনশট দিয়ে আরেকটা ভিডিও দেওয়া যাবে, কিন্তু দামে হলে নক করেন। হ্যাঁ, শুধু শুধু নক করে তো লাভ নাই বা। এগুলা ওই 2000 3000 টাকাও পাইবেন, হ্যাঁ, 1500 টাকা করে দিয়ে বিক্রি করে, 2000 2500 টাকা, 3000 4000। দেখো এগুলা ভাই বিগ সাইজ কবুতর। হ্যাঁ, এগুলা ফেসবুক ছাড়া পাবেন না আপনারা। যার কাছ তারা তা আনা, হ্যাঁ, তারা কিং কবুতর পালে ভাই, যেটা জেনুইন কথা। হ্যাঁ, যে জিনিসটা বুঝতে হইব যে কোনটা 3000 টাকা 2000 টাকা আর কোনটা দাম বেশি। যেমন এই সাইজ দেখেন 24-32 খাঁচা, এই যে কালা একটা পেয়ার দেখেন, বোল্ডার সাইজ, ওই সামনের ইটা দেখেন, সিনাটা দেখেন, তো বুঝতে হইব ভাই, হ্যাঁ, কোনটা আসল জিনিস আর কোনটা নকল জিনিস। যাই হোক, বিষয় হলো এক এক জিনিসের এক এক দাম, ঠিক আছে। দুই পেয়ার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন, বা দুই পেয়ার একসাথে নিলে তামা দামা একটা প্রাইস করে দিন যান, দুই পেয়ার একসাথে নিন, ঠিক আছে। আর একটা মেল আছে মানে আসছেন মডেল না, আর কালা জোড়া ডিম দিছে, সাদা জোড়া ডিম দিবি, ডিমের উপর চলে আসছে কবুতর। আর এগুলা খুব হেলদি কবুতর, ভিটামিন প্রোটেক্ট করা একদম। হ্যাঁ, thank you.
এখানে একটা ফিমেল আছে, হ্যাঁ, ফার্স্ট ক্লাস একটা ফিমেল, এটা সিঙ্গেল একটা ফিমেল। হ্যাঁ, এই ফিমেলটা 2500 টাকা নিতে পারবেন ফিক্সড প্রাইস। অনেকে দামাদামি করেন, হ্যাঁ, দামাদামি করার কোনো প্রয়োজন নাই ভাই, দামে হয় তাহলে নক করেন। 2500 টাকা দাম, একদম ফিক্সড প্রাইস।